ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশ সফর 2025-এ নাও যেতে পারে, ক্যান্সেল হয়ে যেতে পারে ভারত এবং বাংলাদেশের ওয়ানডে এবং টি-20 সিরিজ। এই রকম একটি খবর গতকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। বিশেষ করে বাংলাদেশি কয়েকটি সংবাদ মাধ্যম তারা প্রচার করছে যে ভারত বাংলাদেশ সফর ক্যান্সেল করতে পারে। কিন্তু তারা এই খবর পেল কোথায়? এই খবর প্রকাশ করা হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াতে। সেখানে বলা হয়েছে, সেখানে আশঙ্কা করা হয়েছে, কনফার্ম না, আশঙ্কা অনুমান করা হয়েছে যে বিসিসিআই এবং ভারত সরকার ভারতীয় দলকে বাংলাদেশে নাও পাঠাতে পারে। কিন্তু এটা কনফার্ম না যে ভারতের বাংলাদেশ সফর ক্যান্সেল হয়ে গেছে। আশঙ্কা করা হয়েছে, সন্দেহ প্রকাশ করা হয়েছে। আমরা গত এপ্রিল মাসের 15 তারিখে জানতে পেরেছিলাম যে ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশ সফর করবে, সেখানে দুটি হোয়াইট বলের সিরিজ খেলবে। প্রথমটি হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ, দ্বিতীয়টি হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। ভারত এবং বাংলাদেশের এই ওয়ানডে সিরিজ শুরু হবে 17 আগস্ট থেকে এবং শেষ হবে 31 আগস্টের শেষ টি-20 ম্যাচ। জায়গাও ঠিক হয়ে গেছে, ডেটও ঠিক হয়ে গেছে। 17 তারিখে ওয়ানডে ম্যাচ হবে মিরপুরে, প্রথম ওয়ানডে ম্যাচ। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হবে মিরপুরে, শেষ ওয়ানডে ম্যাচ হবে চট্টগ্রামে। প্রথম টি-20 ম্যাচ হবে চট্টগ্রামে, শেষ দুটি টি-20 ম্যাচ হবে আবার মিরপুরে শেরেবাংলা স্টেডিয়ামে। তো বিষয় হলো যে সব কিছু ঠিক আছে, তাহলে ভারতীয় ক্রিকেট দল কেন বাংলাদেশ যাবে না? এটা হলো সবথেকে বড় প্রশ্ন। এর উত্তর হিসেবে টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী বলছে যে বাংলাদেশের কোনো এক সেনা আধিকারিক নাকি বলেছে যে ভারতবর্ষের পূর্বাঞ্চল রাজ্যগুলিতে হামলা করবে, চায়না তাদের সাহায্য করবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার এই বক্তব্যের ভিত্তিতে কি ভারত বাংলাদেশের সিরিজ বন্ধ হয়ে যেতে পারে? আপনাদের কি মনে হয়? ভারত এবং পাকিস্তানের সম্পর্ক অনেক আগেই নষ্ট হয়ে গেছে। তারপর থেকে দুই দেশের মধ্যে 2012-13-র পর থেকে কোনো দ্বিপাক্ষিক সিরিজ হয়ই না। শুধুমাত্র আইসিসি ইভেন্টে, শুধুমাত্র এশিয়ান ক্রিকেটের ইভেন্টে ভারত পাকিস্তান একসাথে খেলে। বাংলাদেশের বর্তমানে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ইউনূস বলেছেন, ডাক্তার ইউনূস বলেছেন যে ভারত আমাদের বন্ধু, ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের, আমাদের দেশের সম্পর্ক, কোনো ব্যক্তিগত সম্পর্ক না, কোনো বিশেষ ব্যক্তির সম্পর্ক না। তো আপাতত আমার মনে হয় এটা ধোঁয়াশা, এটা আশঙ্কা করা হয়েছে, এটা সন্দেহ প্রকাশ করা হয়েছে, সিরিজ বাতিল হতে পারে। তো এবার প্রশ্ন হলো যে ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশ সফর করবে কি না, এই সিরিজ বাতিল হবে কি না। দেখেন, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক সেই জায়গায় যায়নি বা সেরকম কোনো পরিস্থিতি আসেনি, সরকারের তরফ থেকে কোনো রকম কোনো কথাবার্তা হয়নি যে এই সিরিজ বাতিল হবে। তবে ভারত এবং পাকিস্তানের যে সম্পর্কের একটা ফাটল ধরেছে, বড় সড়ো কোনো যদি এমার্জেন্সি ঘটনা না ঘটে তাহলে ভারত বাংলাদেশে যাবে। যদি ভারত পাকিস্তানের যুদ্ধের মতো কোনো পরিস্থিতি চলে আসে, এমার্জেন্সি পড়ে, তাহলে ভারত সেই রিস্ক নেবে না, ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশ যাবে না, এতটুকু হতে পারে। যাই হোক, বাকি টাইমস অফ ইন্ডিয়ার কোন সোর্সে বলেছে, বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম কোন সোর্সে বলেছে, সেগুলো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন যে ভারত এবং বাংলাদেশের সিরিজ হওয়া উচিত কি না। ভালো থাকবেন সবাই।